আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আগামীকালকের কি শ্রেষ্ঠ অফার, রোজ মঙ্গলবারে এই প্রথম যে Ganga dress আপনাদের জন্য মাত্র 700 টাকা করে, শুধুমাত্র এই ডিজাইনগুলোই থাকবে, আদারওয়াইজ অন্য কোনো ডিজাইন কিন্তু নিতে পারবেন না। এই ভিডিওতে প্রত্যেকটা যে ডিজাইনগুলো দেওয়া হয়েছে এই ড্রেসগুলো হচ্ছে আগামীকালকের শ্রেষ্ঠ অফার, মাত্র মাত্র 700 টাকা। এই অফারটা শুধুমাত্র Billal Enterprise দ্বারাই সম্ভব। সম্পূর্ণরূপে এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ অল ওভার কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এখানে কিন্তু হচ্ছে আপনি কি অ্যান্টিক জরি সুতার কাজ করা। ফাইনালি ডিজাইনটা দেখেন, গঙ্গার কিন্তু হচ্ছে একটা লোগো রয়েছে। অ্যাট ফার্স্ট এই ড্রেসগুলো হচ্ছে মাত্র 700 টাকা করে দিচ্ছি। যে যেখান থেকে দেখতেছেন একটু ঝটপট করে অর্ডার করে ফেলবেন। দোপাট্টাও কিন্তু হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা। এই ড্রেস অ্যাট ফার্স্ট আমরা এত কম প্রাইজে দিয়েছি, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। তারপর নেক্সট কালারে চলে যাব। তো এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে আরেকটা কালার। কালার কম্বিনেশনটা একটু খেয়াল রাখবেন। সম্পূর্ণরূপে এখানে কি চলে আসবে, সম্পূর্ণরূপে জারদৌসি স্টোনের কাজ করা। এই ড্রেসটা কিন্তু হচ্ছে ফ্ল্যাট একটা ডিসকাউন্ট দিয়েছি আগামীকালকের জন্য। আর ফুল বডিতে কিন্তু হচ্ছে আপনি কি পাচ্ছেন, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এগুলো হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক বলা হয়। সম্পূর্ণরূপে ফুল বডিতে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এই ড্রেসের প্রাইস থাকবে অনলি ফর 700 টাকা। তারপর এটা হচ্ছে মাস্টার কালার। এখানে কিন্তু নিচের পোর্শনটা প্রত্যেকটাই কাজ করা হবে। তবে এই ড্রেসটা কিন্তু সবার আগে আমরা অনেক দামেই কিন্তু হচ্ছে দিয়েছিলাম, বাট আগামীকালকের জন্য একটা ধামাকা দিয়ে দিলাম। যারা Ganga ড্রেসের জন্য পাগল, অ্যাট ফার্স্ট এই ড্রেসটা দিয়েছি মাত্র কত টাকায়, 700 টাকা। এটা সবার জন্য, যারা 50 পিস নেবেন, 100 পিস নেবেন, 200 পিস নেবেন, যে ভাই আমি 200 পিস নেব, প্রাইস কিন্তু হচ্ছে একটাই চলে আসবে 700 টাকার মধ্যে, flat discount offer, only for 700 টাকার মধ্যে। এটা হচ্ছে রেড কালার। অনেক আপুরাই কিন্তু হচ্ছে রেড কালারটা বেশি পছন্দ করেন, যে পছন্দের কালারটা হোক রেড কালার। এটাও কিন্তু 700 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। আজকের অফার দেখে কিন্তু রাতে কেউ ঘুমাতে পারবে না, যে অফারটা দিয়েছি বোনেদেরকে। স্লিভের পার্টটা প্রত্যেকটা আলাদা একটা স্লিভের পার্ট থাকছে। এটা হচ্ছে স্লিভের পার্ট। দোপাট্টা কিন্তু হচ্ছে সুপার হিট একটা দোপাট্টা থাকবে। কতটা সুন্দর হচ্ছে দোপাট্টাটা, 700 টাকা। ইতিহাসে এই প্রথম আমরাই দিলাম যে Ganga dress 700 টাকায়। নিচের পোর্শনটা দেখেন, এখানে কাজটা দেখেন, সম্পূর্ণরূপে কাজ করা চলে আসবে। কালার কিন্তু হচ্ছে একই হতে পারে, কিন্তু ডিজাইন কিন্তু দুইটা ডিজাইন, একটু খেয়াল রাখবেন। নিচের পোর্শনটা কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে আলাদা ডিজাইন করা চলে আসবে। আর আগামীকালকে যারা আসতেছেন তারা তো কোনো কথাই নেই মাশাআল্লাহ। এই ড্রেসটা হচ্ছে ফাটাফাটি একটা ড্রেস। প্যান্টের কাপড়টা প্রত্যেকটা সলিডের উপর চলে আসবে। এখানে কিন্তু হচ্ছে গঙ্গার লেখাও রয়েছে মাশাআল্লাহ। ড্রেস দেখে ড্রেস প্রেমে পড়ে যাবেন। যারা ইউটিউবের ফ্যামিলির সদস্য রয়েছেন সবাইকে একটা কথাই বলতে চাই যে এই অফারটা কেউ মিস করবেন না লক্ষ্মীয়াপুরা। এটা হচ্ছে রেড কালার। রেড কালারটাও ফাটাফাটি একটা কালার দিয়েছি। কাপড় কোয়ালিটি নিয়ে কোনো টেনশন করতে হবে না, সম্পূর্ণরূপে কাপড় কোয়ালিটিগুলো হচ্ছে বেস্ট কোয়ালিটির কাপড় কোয়ালিটি। এটা কিন্তু নিচের পোর্শনটা সম্পূর্ণরূপে কাজ করা।
এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস 700 টাকা। আগামীকালকের শ্রেষ্ঠ অফার, পরবর্তীতে আর আসলেই কিন্তু হচ্ছে অফারটা পাবেন না। তবে কালকে আমাদের হেড শোরুমটা চলে আসবেন। তারপরে চলে আসবে মাস্টার কালার। প্রত্যেকটা প্যান্টের কাপড়টা কিন্তু সলিডের উপর চলে আসবে। গঙ্গার কিন্তু ক্যাটালগ, শিলির কোয়ালিটি, এখানে কিন্তু জাজরসি স্ট্রংয়ের কাজ করা চলে আসবে। তবে অ্যাট ফার্স্ট আমরাই দিলাম, সবাই তো বিভিন্ন পেজগুলোতে ফলো রাখেন, বাট বিল্লাল এন্টারপ্রাইজের ফেসবুক পেজে ফলো রাখেছেন কে কতজন? এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। তো ডিজাইনগুলো একটু খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম। তো এখানে বান্ডিল বান্ডিল রয়েছে, ডিজাইন রয়েছে, কালকে যে যত পিস নিতে চান ইচ্ছা স্বাধীন মতো নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, শপে চলে আসবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।